আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক আজকের পর্বে তৈরি করে দেখাবো সাত মাস থেকে পনেরো মাস বয়সী বাচ্চাদের জন্য অনেক বেশি পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি হেলদি পিউরি রেসিপি। এই পিউরিটা আপনারা এভাবেও খাওয়াতে পারেন অথবা চাইলে কিন্তু বাচ্চাদেরকে সুজি, সাগু, ওটসের সঙ্গে রান্না করেও খাওয়াতে পারেন। এটা বাচ্চাদের যেমন দ্রুত ওজন বৃদ্ধি করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, সেই সাথে বাচ্চাদের কিন্তু হিমোগ্লোবিনের পরিমাণ বাড়িয়ে তুলবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমেই আমি এখানে নিয়েছি মোটামুটি মিডিয়াম সাইজের এক পিস মিষ্টি আলু। মিষ্টি আলুর খোসাটা ফেলে দিয়ে এরকমের কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে চারটি খেজুর। খেজুরগুলোকেও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের উপকরণ। এবার একটা প্যান নিয়ে নিলাম, তার মধ্যে মিষ্টি আলুগুলো দিয়ে দিচ্ছি আর খেজুর চারটাকে একটা সাইডে রেখে দিচ্ছি, পরবর্তীতে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের একটু বেশি পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে পাঁচ থেকে সাত মিনিটের মতন সিদ্ধ করে নিব। যখন আলু আশি থেকে নব্বই পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে আসবে, এই পর্যায়ে আমরা দিয়ে দিব খেজুর। খেজুর যেহেতু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই আলুর সঙ্গে দিব না, এতে করে কিন্তু খেজুরের পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। আর এই যে দেখুন, খেজুরের মধ্যে থাকা যে বিচিটা রয়েছে সেটা আমি ফেলে দিয়েছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই মিনিটের মতন সিদ্ধ করে নিব চুলার আঁচ একদম লো আঁচে রেখে। তো এই যে দেখুন, খেজুর আর আলু কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব, তারপরে ভালো করে ঠান্ডা করে নিয়ে একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিব। আমি এটাকে ব্লেন্ড করে নিব, তবে আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিতে পারেন। ব্লেন্ডারের সুবিধার্থে দিয়ে দিচ্ছি সামান্য একটু নর্মাল বিশুদ্ধ খাবার পানি। তবে এই পর্যায়ে খাবার পানির পরিবর্তে আপনারা চাইলে কিন্তু বিকল্প ফর্মুলা দুধ ব্যবহার করতে পারেন, বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় সেই ক্ষেত্রে। তো এই যে দেখুন, ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। দর্শক, মিষ্টি আলু আর খেজুর এটা কিন্তু বাচ্চাদের জন্য নিরাপদ খাবার। এটা আপনারা বাচ্চাদেরকে ছয় মাসের পর থেকেই খাওয়াতে পারবেন। মিষ্টি আলু আর খেজুরে থাকা পুষ্টিগুণ বাচ্চাদের যেমন দ্রুত ওজন বৃদ্ধি করবে, সেই সাথে কিন্তু বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করবে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়াবে, বাচ্চাদের হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে তুলবে। তো এইভাবে পিউরি তৈরি করে কিন্তু আপনারা বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে কিংবা রাতের ভারী খাবার হিসেবে দিতে পারেন, অথবা চাইলে কিন্তু আপনারা বাচ্চাদেরকে সুজি, সাগু কিংবা ওটসের সঙ্গেও মিশিয়ে খাওয়াতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন।